আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো ভাই বোন। আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। ভাইয়া গত ক্লাসের মতো আজকেও একটা প্যাসেজ সমাধান করাবো। প্যাসেজটা কোথায় থেকে? ওই যে বললাম গত বছর তোমাদের যেই প্যাসেজটা আসছে, যেখান থেকে আসছে, একবার ওই সোর্সের হুবহু প্যাসেজটা তোমাদেরকে আজকে সমাধান করাবো। আমাদের পরীক্ষা যেটা আসছে, ওনারা প্যাসেজটাকে কিছুটা ছোট করেছেন, কিছু তথ্য চেঞ্জ করে প্রশ্ন করেছেন। আজকে একবার কোর প্যাসেজটা সমাধান করিয়ে দিব তোমাদেরকে। প্যাসেজ সমাধান ভাইয়া জোস জিনিস, যদি তুমি লিটারালি খুব ভালো করে কনফিডেন্টলি ইংলিশটাতে ভালো করতে চাও, ইংলিশ শিখতে চাও। চলো ভাইয়া, প্যাসেজ সমাধান করানোর প্যাটার্নটা নিশ্চয় বলেছি। আগে আমরা প্যাসেজ পড়ে সময় অপচয় করব না, আগে প্রশ্ন পড়ব। তুমি যখন বাসায় প্র্যাকটিস করছো কোনো বই ধরে, পরীক্ষা যখন প্যাসেজ সমাধান করবা ইনশাআল্লাহ, আগে তুমি প্রশ্ন পড়বা, তারপর প্যাসেজ সমাধানে যাবা, মানে প্যাসেজটা রিডিং পড়তে আসবা। তবে ভাইয়ার হাতে কিছু করার নাই, আমি আগে প্যাসেজটা দেখাতে হবে। তো দেখো ভাইয়া আমাদের প্যাসেজটা কেমন। The assault of the the assault on assault শব্দ এখানে নাউন, অ্যাসল্ট মানে আক্রমণ, অ্যাসেন্ট মানে ক্ষয়ক্ষতি, হুমকি, এটাকে রেফার করতে পারে, negative word. The assault on the purity of the environment is the price that we pay for many of the benefits of modern technology. দেখো ভাইয়া, আমরা গত ক্লাসে যে প্যাসেজটা পড়িয়েছিলাম ওটার মতো করেই প্রথম লাইন, তারপরে একটু চেঞ্জ করে ফেলেছে। দেখো ফর the advantage, ওনা আমাদের পরীক্ষকরা যখন কপি করছে অ্যাডভান্টেজ জায়গায় বেনিফিট লিখছে। তারপরে মূল প্যাসেজ ছিল অটোমেটিভ ট্রান্সপোর্টেশন, আমাদের পরীক্ষকরা বাস অ্যান্ড কার্টস দিছে। দেখো buses and carts on the roads এরকম লিখেছে। দেখো for the advantage of automotive transportation মানে কি? অটোমেটিভ ট্রান্সপোর্টেশন মানে হলো ওই মেশিন দ্বারা চালিত ট্রান্সপোর্টেশন, মানে কার, ট্রেন, ট্রাক, বাস এগুলোকে রেফার করছে, রিক্সা না, অটো রিক্সা না, আবার অটো রিক্সা কিন্তু এটার ভিতরে পড়ে। তাহলে for the advantage of automotive transportation we pay a price in smoke, মানে এগুলোর জন্য আমরা একটা প্রাইস দেই, মানে আমরা একটা বিপদে পড়ি কি সেটা ইন স্মোক ইনডিউসড ডিজিজেস। দেখো আমরা পে প্রাইস, এখানে বলছে পে প্রাইস, আমাদের মূল আগে আমাদের প্রশ্নের প্যাসেজে কি ছিল? We suffer from smoke and smoke induced diseases, এখানে বলছে smoke induced diseases, suffer from কিন্তু নাই। তার মানে আমরা এই অটোমেটিভ ট্রান্সপোর্টেশনের জন্য আমাদের এই ধোয়া ধুলাবালির সমস্যা হচ্ছে, প্লাস ধুলাবালি থেকে উদ্ভূত বা জন্ম নেয় যে রোগগুলো সেগুলো আমাদের হচ্ছে, এগুলো তো আমরা ভুগি। For the powerful effects of new insecticides we pay a price in dwindling wildlife and disturbance in the relation of living things and their surroundings. দেখো ইনসেকটিসাইডস মানে কীটনাশক দেওয়ার কারণে আমাদের কি কি ক্ষতি হয় এটা বলছে।
এই যে for the powerful effects of new insecticides, powerful শক্তিশালী নতুন কীটনাশক কারণে we pay a price in dwindling wild life. আমাদের ডুইন মানে ওয়াইল্ড লাইফ ডুইন্ডলিং হয়ে, ডুইন্ডলিং মানে কি ভাইয়া? শ্রিঙ্কিং। দেখো আমাদের মূল প্যাসেজে ডুইন্ডলিং ছিল, আমাদের পরীক্ষকরা প্যারাফ্রেজ করে শ্রিঙ্কিং, শ্রিঙ্কিং লিখেছে, S H R I N K I N G, shrinking লিখেছেন। Shrinking wild life and disturbance হচ্ছে কোথায়? In the relation of living things and their surroundings. For nuclear power we risk the biological hazards. Nuclear পাওয়ারের জন্য আমাদের বায়োলজিক্যাল হ্যাজার্সও কিন্তু হচ্ছে, তোমরা জানো এটা। Of radiation by increasing agricultural production, agricultural production বাড়ায়া with fertilisers মানে কি সার দ্বারা, we worsen, worsen মানে খারাপ করে ফেলছি ওয়াটার পলিউশন। না আমরা ওয়াটার পলিউশন, ওয়াটার পপুলেশনকে খারাপ করে ফেলছি। ওয়াটার পলিউশন মানে কি? ওয়াটার যেখানে আছে মানে নদ নদী খাল বিল নদী সাগর এদেরকে বোঝাচ্ছে। তার মানে এই ফার্টিলাইজার আমাদের ওয়াটারকে খারাপ করে ফেলছে, ওয়াটার দূষিত করে ফেলছে। দেখো ভাইয়া অনেক বড় প্যাসেজ, আশা করি তোমাদের কাছে ক্লিয়ারলি দেখা যায় পুরোটা। তোমরা চাইলে একটু রিডিংও পড়ে ফেলতে পারো। Yes, the highly developed nations of the world are not only immediate beneficiaries of the good that technology can do. তারা মানে যারা ডেভেলপড নেশন তারাই তো আসলে এই বেনিফিশিয়ারি, পৃথিবীতে টেকনোলজির মূল বেনিফিশিয়ারি কিন্তু তারাই। বাট টেকনোলজি যেই হার্মফুল ইফেক্ট গুলো ফেলে এগুলো তো আমরা ভুগি, আমরা যারা মানে হইরা দেশে থাকি বা গরিব দেখে গরিব দেশে থাকি, যে দেশের নাম নামও জানে না পৃথিবীর অনেক দেশের মানুষজন। কি বলছে ভাইয়া? The highly developed nations of the world are not only immediate not only the immediate beneficiaries, তারা শুধু মানে ইমিডিয়েট বেনিফিশিয়ারি উপকার ভোগী না শুধু, of that of of the good that technology can do, technology যে প্রোডাক্টগুলো দেয়, that are also the first victims of environmental diseases, মানে তারা শুধু উপকার ভোগীও না, তারা এনভায়রনমেন্টাল ডিজিজের মুখোমুখিও। That technology breeds, যেটা টেকনোলজি দেয়, ওই যে টেকনোলজি থেকে যেটা উদ্ভূত হয়, তৈরি হয়। তারপর বলছে ইন the past, অতীতে, the environmental effects which accompanied technological progress were restricted to a small and relatively short time. বলছে অতীতে, অতীতে কি বলছে? ইন the past, অতীতে এনভায়রনমেন্টাল ইফেক্টস গুলো মানে টেকনোলজিক্যাল প্রোগ্রেসের কারণে যে এনভায়রনমেন্টাল ইফেক্ট হইতো এগুলো রেস্ট্রিক্টেড ছিল অল্প জায়গায়। এখন বলছে the new hazards neither local nor brief, মানে নতুন যে হ্যাজার্ডস গুলো আছে অতীতে নির্দিষ্ট লোকেশনে ছোট ছিল এবং নির্দিষ্ট লোকেশনে ছিল, বাট নতুন হ্যাজার্ড গুলো not local নর ব্রিফ, মানে লোকাল না শুধু, এগুলো ওয়াইড স্প্রেড বোঝাচ্ছে। এটা দিয়ে একটা প্রশ্ন আছে, modern air pollutions covers vast areas of continents, radioactive fallout from the nuclear explosion is worldwide. দেখো ওয়ার্ল্ড ওয়াইড এর কথা রেফার করছে, আগের কথাটা একশো পার্সেন্ট সাপোর্ট করছে ওয়ার্ল্ড ওয়াইড কথাটা দিয়ে। Radioactive pollutants now on the earth surface will be found there for generations. কি এই রেডিওঅ্যাক্টিভ রেডিওঅ্যাক্টিভ যে pollutants now on the earth surface will be found there for generation, মানে যুগ যুগ ধরে থাকবে, প্রজন্ম থেকে প্রজন্ম ধরে থাকবে। And in case of carbon fourteen for thousands of years, মানে হাজার হাজার বছর ধরে। এ হলো ভাইয়ার প্যাসেজ। আমি গত ক্লাসে বলেছিলাম ভাইয়া শাব্দিক অর্থ দিয়ে প্যাসেজ সমাধান করা যায় না, একটা সেন্টেন্স পড়বা, পড়ে মূল আইডিয়াটা নিয়ে সামনে আগে যাবে। আগে নিশ্চয়ই প্রশ্ন পড়বা, তারপরে প্যাসেজ পড়তে আসলে দেখবা উত্তরগুলো পারবা। এবং এটা একটু মানে ওভারনাইট তোমার প্যাসেজ সমাধান তুমি বস হয়ে যাবা না, এটা কিছুটা করতে পারতে হবে। বাসায় পনেরো বিশটা ত্রিশটা পঞ্চাশটা প্যাসেজ সমাধান করে যাও, দেখবা তোমার মানে ইংলিশ পড়তে ভাল লাগতেছে, তোমার ইংলিশ শেখার মানে জার্নিটা ইজি হয়ে যাচ্ছে, পরীক্ষাটা ভালো করবে। আসো প্রশ্নে যাই ভাইয়ারা। The wide spread use of insecticides, এই যে মানে খুব বেশি যে কীটনাশক ব্যবহার হচ্ছে, হ্যাজ কি করছে, reduce the number of wild animals, caused imbalance in the relationship between living beings and their environment, eliminated diseases by killing mosquitoes and flies, caused biological hazards. কোনটা হবে উত্তর? প্যাসেজে ভাইয়েরা পড়ছি, উত্তর অবশ্যই বি নাম্বার। বললো স্যার কেমনে? দেখো wide spread use of insecticides, মানে ইনসেকটিসাইড অনেক বেশি ব্যবহার করার কারণে কি হয়েছে বলছে একটা ইমব্যালেন্স তৈরি হয়েছে রিলেশনশিপে লিভিং বিংসে এবং তাদের এনভায়রনমেন্টে। দেখো ভাইয়া বলছিলাম তোমাদেরকে গত ক্লাসও, ওনারা যখন প্যাসেজে যে ওয়ার্ডটা লিখেন অপশনে অবশ্যই সেই সেম ওয়ার্ডটা রাখেন না, সেম ওয়ার্ডটা রাখেন না, তবে একই মানেটা রাখেন, মানে ওয়ার্ড পৃথক হয় বাট সিনোনিমাস ওয়ার্ড ব্যবহার করেন, যেটাকে আমরা প্যারাফ্রেজ বলি। দেখো এই কথাটা এখানে আছে, প্যাসেজে আছে। দেখো ভাইয়া বলছে for the powerful effects of new insecticides, এই যে একটু বলছে we pay a price in dwindling wild life, wild লাইফের সংকোচন হয়ে যাচ্ছে, এন্ড ডিস্টারবান্স, ডিস্টারবান্স মানে কি ভাইয়া ইমব্যালেন্স। দেখো এখানে আছে ডিস্টারবান্স, প্রশ্নে আছে imbalance in the relationship of living things and their surrounding. Surroundings বলতে আমাদের অপশনে বলছে কি, দেখো অপশনে বলছে ইমব্যালেন্স, ডিস্টারবান্স, তারপরে লিভিং থিংস রাখছে, দেয়ার এনভায়রনমেন্টের জায়গা রাখছে কি, প্রশ্ন আছে এনভায়রনমেন্ট আর প্যাসেজ আছে সারাউন্ডিংস। দেখো ফলে তুমি সিনোনিম অ্যান্টোনিম ভালো পারলে এটা ভালো পারবা। আবার অন্যদিকে ঘুরে বলতে পারি, তুমি যদি প্যাসেজ সমাধান বেশি বেশি করা অভ্যাসটা করতে পারো, দেখবা তোমার সিনোনিম অ্যান্টোনিম কিন্তু ভালো হয়ে গেছে। কারণ ভাইয়া সিনোনিম অ্যান্টোনিম তুমি যখন মুখস্থ করো, আমি যখন মুখস্থ করি চাকরি বাকরি অ্যাডমিশনের জন্য, আমরা মোস্টলি মানে সোডা ছাড়া মুখস্থ করি। একটা শব্দ খেয়াল রাখার সবচেয়ে নিরাপদ উপায় হলো শব্দটাকে দিয়ে একটা বাক্য তৈরি করে পড়া, বা শব্দটা কোনো একটা কনটেক্সটে পড়া। আর যখন প্যাসেজ সমাধান করি, শব্দটা নিশ্চয়ই একটা কনটেক্সটে আসছে। হুদা হুদা একটা শব্দ দিয়ে বলে না যে ইলিমিনেট শব্দের অর্থ কি। শব্দটা দিয়ে একটা বাক্য যখন আসে, একটা বাক্যের নিচে আন্ডারলাইন, বাক্যের একটা শব্দের নিচে আন্ডারলাইন করে দিয়ে যদি বলে এটার অর্থ কি, এটার উত্তর বের করা খুব ইজি এবং শেখার একটা বাস্তব ধর্মী উপায়, যেটা আমরা সি ইউনিটের প্রশ্ন সমাধানে দেখবো ইনশাআল্লাহ।
তাহলে ভাইয়ারা দুই নম্বর প্রশ্ন যায়। তাহলে এক নম্বর প্রশ্ন উত্তর পেয়ে গেছি কি ভাইয়া? The widespread use of insecticides has caused imbalance, মানে ডিস্টারবেন্স প্যাসেজ ছিল in the relationship between living beings and their environment. Environment আমাদের প্যাসেজে কি পেয়েছি? Surroundings. Question two, question two দেখো, the passage emphasis, মানে এমফাসিস করছে, গুরুত্ব আরোপ করছে that modern technology কি করছেন is an unmissed blessing, has caused serious hazards to life, has produced powerful chemicals, নাকি has benefited highly developed nations। কোন কথাটা বলছে? এখন তুমি প্রথমটা ছাড়া বাকি সবগুলো নিয়ে প্যাসেজে কথা পাবা, বাট একটু কমন সেন্স ঘাটা দিও ভাইয়া। প্যাসেজে এমফাসিস করছে কথাটা, প্যাসেজ শুধু বলা থাকলে হইলো না, প্যাসেজে এমফাসিস করছে মডার্ন টেকনোলজি কি বেনিফিট করে ডেভেলপ নেশন, এই কথাটা বলছে। তবে আরেকটু কথা কিন্তু ছিল এখানে, কথাটা একপাক্ষিক বলে না direct. Has produced powerful chemicals, এই কথাটা নিয়ে কিন্তু এমফাসিস করে না, এমফাসিস করছে মূলত এই মডার্ন টেকনোলজি আমাদের লাইফে অনেক হ্যাজার্ড নিয়ে আসে, হ্যাজার্ডের কারণ হলো মডার্ন টেকনোলজি। এই কথাটা প্যাসেজ পড়লে তুমি পেয়ে গেছো ভাইয়ারা, পড়েছি। দেন আসো, according to the passage in the increasing use of fertilizers, মানে সার, সার অনেক বেশি ব্যবহার করার ব্যবহার ব্যবহারটা দায়ী কিসের জন্য? Abundance of food, disturbance in the ecological system, water pollution, নাকি ইনক্রিজ ইন ডিজিজেস। অবশ্যই আমরা ফার্টিলাইজার যদি বেশি ব্যবহার করি তাহলে আমাদের ওয়াটার পলিউশন হবে, এটা আমরা কমন সেন্সও বুঝি, আমাদের প্যাসেজে কথা ডিরেক্টলি লেখা আছে ভাইয়া। দেখো ওই যে একবার প্রথম পার্টটা that's দিয়ে শুরু হয়েছে, যেখানে দেখো for nuclear power we risk the biological hazards of the radiation by increasing agricultural production with fertilizers we worsen, মানে আমরা খারাপ করে ফেলি ওয়াটার পপুলেশনকে, মানে we pollute water. এই যে we worsen মানে কি আমরা খারাপ করে ফেলি ওয়াটার পপুলেশনকে, মানে পপুলেশন মানে কি, ওয়াটারের পপুলেশন হলো খাল, নদ, নদী, সাগর এগুলো, তার মানে আমরা পানি দূষিত করে ফেলি। উত্তর কি হবে ভাইয়া? তাহলে according to the passage the increasing use of fertilizers is responsible for water pollution. Water পানি দূষণের জন্য এই আমাদের বেশি বেশি সার ব্যবহার করাটা দায়ী, সার ব্যবহার করার কারণে ওয়াটার পলিউশন ওয়াটার পলিউশন ঘটে। দেখো প্যারাফ্রেজ ওনারা ইউজ করেছেন ইউজ করেছেন প্যাসেজে যেই ওয়ার্ড কোশ্চেনে ভিন্ন ওয়ার্ড, তবে সেম অর্থ দেয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশ প্রস্তুতি ভাইয়ের সাথে নিতে পারো মাত্র পাঁচশো দশ টাকায়। আমি তোমাকে একবারে টপিক ওয়াইজ ধরে ধরে গ্রামার ভোকাবুলারি সব পড়াবো, তোমার পরীক্ষার জন্য যা প্রয়োজন সব পড়াবো। তুমি ইংলিশ একবারে জিরো লেভেলে হলেও ভাইয়ের উপর আস্থা রেখে মাত্র পাঁচশো দশ টাকা আমার কোর্সে জয়েন করতে পারো ইনশাআল্লাহ। আমি যা পড়াচ্ছি তোমাদেরকে এখানে ফ্রিতে, আমার এই ক্লাসগুলো আমার পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য করা বাধ্যতামূলক। আমি এখানে কিন্তু মানে অপ্রয়োজনীয় বকবক করে যাই না। আমার এই ক্লাসগুলোর পাশাপাশি তুমি চাইলে পাঁচশো দশ টাকা দিয়ে খুব সাজানো গোছানো একটা কোর্সে জয়েন করতে পারো মাত্র পাঁচশো দশ টাকায়। এই নাম্বারে নগদ বা বিকাশে সেন্ড মানি করে আমাকে সেম নাম্বারে মেসেজ দিবা, ভাইয়ায় তোমার ইংলিশ প্রস্তুতির ব্যাপারে যা প্রয়োজন সব কিছু করব আমাদের এই ক্লাসগুলোর পাশাপাশি ইনশাআল্লাহ। দেন The harmful effects of modern technology, modern টেকনোলজির হার্মফুল ইফেক্ট মানে ক্ষতিকর প্রভাব কি? দুইটা বলছে, are widespread but short lived, widespread and long lasting, limited and long lasting, নাকি সিভিয়ার বাট শর্ট লিভড। ভাই এই কথা ডিরেক্ট প্যাসেজ ভাইরা পড়ে আসছি। উত্তর হবে widespread and long lasting, widespread and long lasting. বলবা কোথায় আছে? দেখো ভাইয়ারা পড়েছিলাম the new hazards neither, এই যে আগের বাক্য থেকে যদি পড়ি, এই যে ইন the past, অতীতে environmental effects which accompany technological progress, মানে টেকনোলজিক্যাল প্রোগ্রেসের কারণে যে এনভায়রনমেন্টাল ক্ষতি হয়েছিল were restricted to a small and relatively short time, ছোট সময়ের ভিতরে ছিল, ছোট লোকেশনও ছিল। The new hazards neither local nor brief, অল্প সময়ের জন্য না এবং নির্দিষ্ট একটা লোকেশনের জন্য না, পুরো পৃথিবীব্যাপী। এই যে ওয়ার্ল্ড ওয়াইড কথাটা আমাদেরকে সাপোর্ট করেছে। বলে উত্তর পেয়েছি ভাইয়ারা কি, the harmful effects of modern technology are widespread and long lasting, মানে বিস্তৃত এবং অনেক সময়ের জন্য, long lasting. Then last question, radioactive pollutants. Radioactive pollutants কি করে? Are limited in their effect, মানে অল্প ক্ষতি করে। Radioactive pollutant will infect the atmosphere for thousands of years, will be on the surface of earth for a very long time, will dissipate, dissipate মানে অদৃশ্য হয়ে যায়, disappear in short span of time, অল্প সময় অদৃশ্য হয়ে যাবে না। উত্তর হবে অবশ্যই সি নাম্বার। ভাইয়া এই কথা ডিরেক্ট ভাইয়ারা শেষ লাইনে পড়ছিলাম। Radioactive pollutants will be on the surface of earth, on the surface of earth, on the surface of earth for a long time, for a very long time. কথাটা প্যাসেজ আছে কোথায় দেখো, এই যে radioactive pollutants now on the earth surface will be found there for generations, মানে অনেক সময় ধরে, এটা আরো ক্লিয়ার করছে। And in case of carbon fourteen for thousands of years. দেখো আমাদের কথাটার উত্তর ডিরেক্টলি বলা আছে এবং হুবহু কোনো প্যারাফ্রেজও করে না। প্যাসেজের মজা এটাই, আমাদের অ্যাডমিশনে যে প্যাসেজ আসে এখানে খুব বেশি প্যারাফ্রেজ না করলেও ধরো পাঁচটা কোশ্চেনের কমপক্ষে তিনটাতে প্যারাফ্রেজ করে, মানে ওনারা শব্দ ঘুরায় দেয়, এতটুকুই তোমার জন্য কঠিন, বাকি কাজটা কিন্তু সহজ। উত্তরগুলো ডিরেক্টলি প্যাসেজেই থাকে। ফলে প্যাসেজ পড়ার অভ্যাস তৈরি করো প্লিজ, যারা খুব ভালো করতে চাও, এবং এই প্যাসেজ সমাধান করার এখনকার অভ্যাসটা তোমাদের চান্স পাওয়ার পরেও হেল্প করবে, অবশ্যই হেল্প করবে। সবার জন্য শুভকামনা। ক্লাস করেও যদি উপকার পাও অবশ্যই ক্লাসে বন্ধুদেরকে নিয়ে আসবা, বন্ধুদেরকে শেয়ার করে দাও, তোমার স্কুল কলেজ মাদ্রাসার গ্রুপগুলোতে ভাইয়ার ক্লাস শেয়ার করো। অনেক মানুষ যখন ভাইয়ার ক্লাস করে উপকার পাবে, আমি দেখবো সেটা আমার কাছে কিন্তু ভাল লাগবে, আর আমি তো এটা এক্সপেক্ট করতে পারি তোমার কাছে, তাই না? ভাইয়ার চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করো, ক্লাসে রিয়েকশন দিও, আর ইংলিশ নিয়ে প্যারা থাকলে ভাইয়ারে নক দিও, পাঁচশো দশ টাকা ভাইয়ের কোর্সে জয়েন করে ফেলো, ভাইয়া তোমার চাপটা নিব, তুমি শুধু পড়াশোনা করবা, আমি তোমার গোছায় দিব। শুভকামনা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।